بسم اللہ الرحمن الرحیم۔ محترم ناظرین السلام علیکم ورحمتہ اللہ وبرکاتہ۔ بنگلہ دیش سلہٹ لافناؤٹ کی عظیم دینی درسگاہ جامعہ اہلیہ دارالسلام دارالحدیث میں بائیس اور تیئیس جنوری دو ہزار پچیس عیسوی بروز بدھ اور جمعرات کو طلباء کی دستاربندی کے سلسلے میں ایک عظیم الشان مذہبی پروگرام منعقد ہو رہا ہے جس میں پاکستان، بھارت اور بنگلہ دیش سے کبار علماء اکرام و بزرگان دین تشریف لا رہے ہیں۔ بنگلہ دیش السلام فضلاء کونسل کے ترجمان مولانا غلام انبیاء صاحب مدظلہ العالی نے ہمیں اطلاع دیتے ہوئے بتایا ہے کہ پاکستان سے قائد جمیعت حضرت مولانا فضل الرحمان صاحب، بھارت سے امیر الہند صدر المدرسین دارالعلوم دیوبند حضرت مولانا سید ارشد مدنی صاحب دامت برکاتہم العالیہ، اسی طرح جمیعت علماء ہند کے صدر مولانا سید محمود اسعد مدنی صاحب اور دارالعلوم دیوبند کے استاذ مفتی امین پالنپوری صاحب دامت برکاتہم العالیہ خصوصی شرکت کریں گے۔ ہمیں واٹس اپ نمبر پر بنگلہ دیش فضلاء کونسل کے ترجمان مولانا غلام انبیاء صاحب دامت برکاتہم العالیہ نے علماء کے مشترکہ بیانات پر مشتمل ایک بنگالی زبان میں ویڈیو بھی ارسال کی ہے۔ آپ اسے بھی سماعت فرمائیں اور اس پیغام کو زیادہ سے زیادہ آگے بھی شیئر کریں۔
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, মুসলিম তৌহিদি জনতা, প্রবাসী ভাইসব, আপনারা অবশ্যই অবগত আছেন, আগামী বাইশ তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধ এবং বৃহস্পতিবার দারুস সালাম লখনৌ মাদ্রাসার দুই দিন ব্যাপী দস্তারবন্দি মহাসম্মেলন। উক্ত মহাসম্মেলনে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিশ্বের অন্যান্য দেশ থেকে উলামা একরাম তশরিফ আনবেন। বিশেষ করে আওরা আওলাদে রাসূল সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়া তশরিফ আনবেন। পাকিস্তানের বিশিষ্ট ব্যক্তিত্ব মুফতি ফজলুর রহমান সাহেব তশরিফ আনবেন, সৈয়দ মাহমুদ মাদানী দামাত বারকাতুম তশরিফ আনবেন, আরও উলামা একরাম তশরিফ আনবেন। এতে আপনাদের দাওয়াত, আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, আর্থিক সহযোগিতা এবং দোয়া দিয়ে সহযোগিতা করবেন, যাতে এই দস্তারবন্দি মহাসম্মেলন সব ধরনের ফিতনা ফসাদ থেকে আল্লাহ হেফাজত রাখেন এবং মেঘ বৃষ্টি বাদল থেকে যেন হেফাজত থাকে, এই দোয়া করবেন আপনারা। আপনাদের কাছে আমরা সবাই দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, প্রবাসী ভাই ভাই হল, মুসলিম জনতা, আগামী বাইশ তেইশ জানুয়ারি আপনারা দারুসালাম লাফনাউট মাদ্রাসার আপনার সাতাইশ সালা দশ সাতচল্লিশ সালা দস্তারবন্দি, এই দস্তারবন্দি লাগি কামিয়াব হইবার লাগি আপনারা সকল সব ধরনের সহযোগিতা কর্তা, বিশেষভাবে দোয়া কর্তা, আল্লাহ তাআলা কামিয়াব করতো, হর কিসিম বলা মুসিবত থেকে হেফাজত করতো। আর আর্থিক সহযোগিতা যার গেছে যে আন্দাজা সামর্থ্য আছে, আপনারা এই এই সহযোগিতা করিয়া আপনারা আপনার দুনিয়া আখেরাতের সওয়াব আর বালাই হাসিল কর্তা ও কামনা করিয়া আমি আপনার কাছ থেকে বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, দুনিয়া বিভিন্ন এলাকার আমরা মুসলিম জনতা, আপনার খেদমত আরও আগামী বাইশ তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল লখনৌ দারুসালাম দারুল হাদিস মাদ্রাসার সাতচল্লিশ সালা দস্তারবন্দি মহাসম্মেলন এবং মাদ্রাসার বয়স একশো পনেরো পূর্ব ওই দিন এই যে মহফিল, এই মহফিলও আন্তর্জাতিকভাবে ভারতের হজরত সৈয়দ আরশদ মদনী দামাত বারাকাতুহুম, পাকিস্তানের মুফতি ফজলুর রহমান দামাত বারাকাতুহুম, ভারতের মৌলানা সৈয়দ মাহমুদ মদনী দামাত বারাকাতুহুম, তারা দাওয়াত কবুল করছেন। ইনশাআল্লাহ মহফিল তেন তশরিফ আনবা। আমরা এই মহফিলর যাতে সফল হয়, এই মহফিল যাতে কামিয়াব হয়, এই জন্য দেশবাসীর কাছে আমরা সার্বিক সহযোগিতা কামনা করি, আপনারা দোয়া কামনা করি। আপনারা বালা তাকুকা, আল্লাহ তাআলা আপনারা দুনিয়া আখিরাত উজালা করি দুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।